আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আয়াত ফ্যাশন, আর এখান থেকে তোমাদের মাত্র 350 টাকায় হুডি কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গেঞ্জি প্যাটার্ন কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা হুডি কালেকশন দিয়ে শুরু করছি, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে। দেখো উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, দুই সাইডে পকেট করা থাকবে, নিচে কিন্তু পুরোটাই মখমল কাপড় অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটা থাকছে উপরের হুডিটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
350 টাকা।
350 টাকা। বডি থাকবে কত থেকে কত?
এল, এক্সেল, ডাবল এক্সেল তিনটে সাইজ থাকবে।
মানে 36 থেকে তোমরা 42 44 ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা যেহেতু যে উপরে হুডি করাই থাকে, এটা তোমরা 30 থেকেই পরতে পারবে। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, মানে 350 টাকার হুডি কালেকশন প্রাইস তোমরা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না।
350 টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। যার যেইটা ভালো লাগবে, যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা স্লিভসটাতেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, এটাও মার্শাল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালারগুলো একদমই নতুন কিন্তু। নেক্সট একটা থাকছে, এটা পুরোটা পার্পেল টাইপ, একদমই লাইট একটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন ডিজাইন, উপরে খুব কিউট একটা প্রিন্ট করা থাকবে। এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, স্লিভসটাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা থাকছে।
সামনে কাজ করা থাকবে।
কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটির মধ্যে, বডি থাকবে 36 থেকে 42 44 পর্যন্ত, লং থাকবে 32 33। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে পার্পল টাইপের কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
তিনটা ডিজাইন, তাই না?
তিনটা ডিজাইন।
তিনটা ডিজাইন থাকবে আজকে। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট এবার আমরা পিকাচু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা পাবে মাত্র 350 টাকা। দেখো খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, এখানে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। বডি সেম 36 থেকে তোমরা 42 44 ইজিলি পরতে পারবে, লং থাকবে 33। প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা।
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, এটাও অনেক সুন্দর কালার কম্বিনেশন গুলো।
প্রাইস থাকবে 350।
প্রাইস থাকছে 350 টাকা। নেক্সট এবার আমরা গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোকে ফুল স্লিভস হবে ভাইয়া, ফুল স্লিভস এর মধ্যে পাচ্ছ। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে, লং কিন্তু বড় আছে, এটা 34 35 হয়ে যাবে। এটা থাকবে প্যান্ট,
প্রাইস 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকবে 36 থেকে শুরু করে 42 পর্যন্ত, 44 সম্পূর্ণ স্টেজেবল, তো এটা 44 পর্যন্ত তোমরা পরতে পারবে।
44 বডি পর্যন্ত করতে 44।
নেক্সট একটা থাকছে রেড কালার, একটা থাকছে, এটা থাকবে ডট প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে সেম মাত্র 250 টাকা। এত সুন্দর ভিউয়ার্স, আর এটা কিন্তু ফুল স্লিভসের মধ্যে আছে, সম্পূর্ণ উইন্টার স্পেশাল কালেকশন, রাফ ইউজের জন্য এগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পুকি ডিজাইনের মধ্যে থাকবে। এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে 250 টাকা। মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখো। নেক্সট একা থাকছে, এটা থাকবে black colour, price same. Next one দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রত্যেকটাই বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, বডি থাকবে 36 থেকে শুরু করে 42-44 পর্যন্ত। এটা ছিল লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।